আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ANHA'S VLOG M এর আজকের আয়োজনে থাকছে সুজি আলুর ইভিনিং স্ন্যাক্স রেসিপি। আজকের এই স্ন্যাক্সগুলা আমি আলু আর সুজির কম্বিনেশনে তৈরি করেছি। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। তো এই স্ন্যাক্সগুলো তৈরি করার জন্য আমি এখানে বড় সাইজের একটা আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো এবারে আমি 1 কাপ পানি দিয়ে সেই আলুগুলো সিদ্ধ করে নেব। তো এবারে আমি ঢেকে আলুগুলো সিদ্ধ করব। তো এবারে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ। তো আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি কিছুটা ভেঙে নিচ্ছি। এখনই পুরোপুরি না ভাঙলেও চলবে। তো আমি কিছুটা ভেঙে নিয়েছি। এবারে আমি এখানে হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম। আলু আর সুজিগুলো মিশাই নিয়ে তারপরে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, তাহলে কিন্তু সুজিগুলো সিদ্ধ হয়ে যাবে। তো বাসায় থাকা একদম নর্মাল উপকরণ দিয়েই এই স্ন্যাক্সটা তৈরি করা হয়। আপনারা চাইলে ঝটপট এই স্ন্যাক্সগুলো তৈরি করে নিতে পারবেন, যেহেতু খুবই অল্প উপকরণ দিয়ে তৈরি করা হয় আর সেই উপকরণগুলো প্রায় সবার বাসায় থাকে। আমার সুজি আলু ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ ঠান্ডা করে এবারে আমি সুজি আর আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আলু আর সুজি ম্যাশ করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি আরও কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি। আমি এখানে একটা মশলা দিচ্ছি, ম্যাগি যে সবজির মশলাটা আছে সেটা এক প্যাকেট দিয়ে দিচ্ছি। এই মশলাটা যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে চাট মশলাও দিয়ে দিতে পারেন 1 চা চামচ পরিমাণ। আর চাট মশলাও যদি না থাকে সেক্ষেত্রে হাফ চা চামচ জিরার গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিবেন। তারপরে আমি এখানে দিয়েছি কিছুটা কাঁচামরিচ কুচি আর কিছুটা ধনে পাতা কুচি। তারপরে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। তো এবারে সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন আমি 1 চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এবারে ডোটার সাথে তেলটা আবারও ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আমার ডো তৈরি হয়ে গেছে, এবার আমি বানিয়ে নিব। তো আমি অল্প পরিমাণে ডো নিয়ে হাতে গোল গোল করে তারপরে রিং আকৃতির করে নিব।
এভাবে গোল করে মাঝখানে আঙুলটা ঢুকাই দিলে একটা রিং হয়ে যাবে সুন্দর। আর এভাবে না করতে চাইলেও আপনারা শুধু কাবাব শেপ করেও ভেজে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এবার আমি ভেজে নিচ্ছি। তেলটা ভালোভাবে গরম করে এবার মিডিয়াম হিটে রেখে আমি ভেজে নেব। তো স্ন্যাক্সগুলো দিয়ে একটা পাশ ভালোভাবে হয়ে গেলে তারপরে উল্টাতে হবে, তার আগেই যদি উল্টাতে যান সেক্ষেত্রে কিন্তু ভেঙে যেতে পারে। আমার একটা পাশ হয়ে গেছে, এ পর্যায়ে আমি উল্টায় দিচ্ছি। আমার স্ন্যাক্সগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো বাকিগুলোও আমি আবারও দিয়ে দিলাম। তো সবগুলোই ফ্রাই হয়ে গেছে, সব আমি নামিয়ে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ দেখতেও কিন্তু অসাধারণ লাগতেছে। এই স্ন্যাক্সগুলো কিন্তু অনেকক্ষণ মুচমুচে থাকে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।